হাই, আমি সঞ্জু। দেখুন, আমার গলাটা বসে গেছে, সর্দি, দুদিন থেকে বেরি বেশি ভিডিও করতে পারছি না, জ্বর, আপনারা সবাই জানেন। তবে একটা টপিক নিয়ে অনেকে বলছেন দাদা এটা ভিডিও করুন। বাংলাদেশের একজন পুরনো অভিনেতা Amit Hasan Shakib Khan এর স্টারডম নিয়ে কথা তুলেছে, তো সেটা নিয়ে আমাকে অনেকে ভিডিও করতে বলেছেন। তার আগে বলে রাখি, বাংলাদেশে এখন খুব ভয়াবহ অবস্থা চলছে, যার জন্য সত্যি আমি দুঃখিত বা আমি কি করতে পারি। তবে ওটাই বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যতটুকু পারেন চেষ্টা থাকবেন ভালো থাকার। এবার মেইন টপিকে আসি। Amit Hasan তার একটা ইন্টারভিউতে বলে, তাকে জিজ্ঞেস করে সাংবাদিকরা যে Shakib Khan তো এখন মেগাস্টার হয়ে গেল, তার তো নামের আগে এখন মেগাস্টার বসানো হয়, সেটা নিয়ে আপনার কি মতামত? সেটা শুনেই ভাই পুরো রেগে গেলেন Amit Hasan. সে বলা শুরু করে দিয়েছেন, কারা ওই নামটা দেয়, কি করে মেগাস্টার হয়, আমরা নামের আগে তো কিছু বসাই না, আমরা তো অভিনেতা ছাড়া কিছু বসাই না, তাহলে এরা কি করে নামের আগে সুপারস্টার মেগাস্টার বসিয়ে দেয়, আমরা মানি না ওইসব ট্যাগ। এবার কথা হচ্ছে যে এই সুপারস্টার মেগাস্টার নামটা, ট্যাগটা Shakib Khan নিজে লাগিয়েছে নাকি এটা তার কাজের ক্ষমতার থেকে এসছে বা এটা দর্শকরা দিয়েছে। প্রথমত কথা, সুপারস্টার আর মেগাস্টার লাগাতে সবাই পারে। আপনি একটা সিনেমা প্রডিউস করছেন, আপনার স্টারের সামনে আপনি মেগাস্টার লাগিয়ে দিলেন বা সুপারস্টার লাগিয়ে দিলেন, what ever, সেটা কোনো ব্যাপার না। বাট ব্যাপারটা তখনই হবে যখন আপনার ওই মেগাস্টার চারটা লোক হলে আনতে পারবে না, বা ম্যাটারটা তখনই হবে যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে চারটা লোক সেলফি নিতে আসবে না, যখন আপনার জন্মদিনে উইশ করার জন্য বাড়ির মধ্যে চার হাজার লোকের ভিড় হবে না, তখন সেটাকে মেগাস্টার আর সুপারস্টার বলা হয় না। বুঝছেন ব্যাপারগুলো? তো অনেক মানুষ রয়েছে যারা বোঝে না। এই যে আজকে পঁচিশ বছর ধরে Shakib Khan কাজ করছে, এই ট্যাগগুলো দুদিন চার দিনের নয় বা পাঁচ বছর দশ বছরের নয়। কোনো স্টারই মেগাস্টার হতে গেলে দশটা সিনেমা করে হয় না, হয়তোবা বেশ কিছু হিট সিনেমা দেওয়ার পর সুপারস্টার ট্যাগটা আসতে পারে, ভালো স্টারডাম, ভালো ফ্যান ফলোয়িং, ফ্যান ক্লাব, এই ধরনের কাজগুলো হওয়ার পর সুপারস্টার ট্যাগ আসতে পারে। বাট মেগাস্টার ট্যাগ আসতে গেলে আপনাকে দীর্ঘদিন ধরে এই সুপারস্টারডামটা বজায় রাখতে হবে। তো সেটা Shakib Khan কি রাখেনি? তাহলে আপনার বলতে দ্বিধা কোথায়? Shakib Khan আজও একটা প্রিয়তমা করে বাংলাদেশকে তাক লাগিয়ে দেয়, আজও একটা তুফান করে শুধুমাত্র ইন্ডিয়া বাদে অল ওয়ার্ল্ড ওয়াইড বি মানে ব্যাপক পরিমাণে বিজনেস করে। তাহলে কেন সে মেগাস্টার নয়? মেগাস্টারের কি তার গুণ নেই? আজকে তার সিনেমা দেখার জন্য লোক হল ভাঙচুর করছে, কোনো কোনো হলে সামনে মাটিতে বসে লোক দেখছে, তাহলে কেন তাকে মেগাস্টার বলা যাবে না?
আজকে লোক যদি তার জন্য পাগল হয়, সাধারণ মানুষ যদি তার সিনেমার প্রতি পাগল হয়, সে সিনেমা থাকলেই হলো, সিনেমা কীরকম না কীরকম সেগুলো দেখতে যায় না, আগে জাস্ট ওই স্টারকেই দেখতে যায় যে Shakib Khan আছে, আমরা সিনেমা দেখতে যাব। তবে তাহলে কেন তাকে মেগাস্টার মানতে আপনি রাজি নন? মেগাস্টারের আর কি বিশ্লেষণ রয়েছে, আর কি কি ট্যাগ রয়েছে? মেগাস্টার, সুপারস্টার, স্টার আর কি থাকতে পারে? অডিয়েন্সকে হলে টানাটা কি তার যথেষ্ট প্রমাণ নয়? বা অডিয়েন্স তার জন্য পাগল, তার ফ্যান ক্লাব রয়েছে, স্টারের নামে বিভিন্ন পেজ রয়েছে। এইগুলো বাংলাদেশের আর কটা হিরোর নামে হয়? কটা হিরোর নামে পেজ খুলে চলছে আমাকে বলুন তো? সেগুলো তো Shakib Khan এর নাম নামে হয়েছে না? মিস্টার Amit Hasan, আপনি অনেক গুণী শিল্পী, আমি মনে করি আপনি অনেক পুরনো। জিতের সাথে একটি সিনেমা করেছিলেন বস টুতে, আপনি ব্যাংককের বাপ ছিলেন না কি ছিলেন, বাট আলটিমেটলি বাংলাদেশের বাচ্চাই রয়ে গেলেন। কেননা আপনি কথার মধ্যে অহংকার ফিল করছেন। আরে Shakib খানকে নিয়ে কাজ করুন, আগামীতে তার সাথে কাজ করুন, তার স্টারডাম নিয়ে আমি বুঝি না বাংলাদেশে এইসব নিয়ে কেন প্রশ্ন ওঠে। আমাদের এখানে যে কে সুপারস্টার লাগাচ্ছে, কে মেগাস্টার লাগাচ্ছে, এইসব নিয়ে এত প্রশ্ন ওঠে না, আর কোনো স্টার এইসব নিয়ে মুখ খুলে না। বাংলাদেশে দেখি সবসময় কেউ না কেউ খোঁচা দেয়, ও কিসের স্টার, যে বেটা গল্পই বোঝে না। আরে ভাই, তোদের এত চুলকানি কিসের রে? ও স্টার না সুপারস্টার ওর ফ্যানরা বুঝে নেবে, ওকে তো দেখছে লোকে, তোদের চুলকানি কিসের? এত সহজ জিনিসটাকে সহজভাবে মেনে নিলে দোষটা কিসের? যাই হোক, বাকি ওভারঅল আমার মনে হয় যে মেগাস্টারের আর কোনো বিশ্লেষণ হয় না। পঁচিশ বছর ধরে কাম কাজ করছে ইন্ডাস্ট্রিতে এবং তাকে লোক একইভাবে ভালোবাসে, একইভাবে তার সিনেমা হাউসফুল হচ্ছে, একইভাবে লোক তার কাছে ভিড়ছে, তাকে ভিড় করছে, তাকে ঘিরে ধরছে। তো এর থেকে আর কি বিশ্লেষণ হতে পারে স্টার সুপারস্টারদের আমার জানা নেই। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।